আর কতদিন?
আজ কতদিন হয়ে গেল মেয়েটার কোনো খোঁজ পেলাম না। সব সব কেমন যেন এলোমেলো হয়ে গেল। আমার সুখের সংসারটা ভেঙে তছনছ হয়ে গেল। বাড়িটা বাড়িটা সব সময় কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে, বুকের ভেতরে হাহাকার তার সুর বাজে। রায়, তুই আজ কোথায়? তোর কি একটি বারো তোর কি একটি বারো আমাদের কথা মনে পড়ে না? ওরে ওই তোকে আজ আমরা একদম অচল পয়সার মতো রে। একটি বার ফিরে আয় রায়, তুই একটি বার ফিরে আয়।
হ্যাঁ গো, সারাদিন রায়ের জন্য মন খারাপ করলে চলবে না, তোমার তো শরীর খারাপ করবে বলো, আর তোমার প্রেশারটাও বেড়ে যাবে।
মায়া,
একটু শরীরের দিকে তো নজর দিতে হবে বলো।
কি হবে কি হবে আর নিজের শরীরের দিকে নজর দিয়ে তুমি বলতে পারো মায়া, তুমি বলতে পারো কোন পাপে আজ আমাদের এমন হলো? আমি আমি জেনে শুনে তো কোনো পাপ করিনি মায়া, তাহলে বলো বলো কেন এমন হলো তুমি বলো।
তুমি কি ভাবো বলো তো, আমার কষ্ট হয় না? রায় চলে যাওয়ার পর আমার কোলটা যে আবার শূন্য হয়ে গেছে। রায় যখন আমায় বৌমনি বৌমনি বলে ডাকতো, আমার তখন মনে হতো আমার মেয়ে মনে হয় আমায় ডাকছে। সেই ডাকটা যে অনেক দিন হলো শুনিনি গো। আমার যে ভীষণ কষ্ট।
হ্যাঁ মায়া, আমি তো জানি, আমি তো তোমাকে চিনি। তোমার বুক ফাটে তবু মুখ ফোটে না। এত কষ্ট বুকে নিয়ে তুমি তুমি কিভাবে বেঁচে আছো বলো তো?
যখন যখন রায় আমার কোলে মাথা দিয়ে ঘুমাতো, তখন আমি ওর মাথায় হাত বুলিয়ে দিতাম। এখন সেই সময়টা এলে না, বিছানায় শুয়ে শুয়ে মুখ গুজে কাঁদছি। আমার মনে হয় কি জানো, আমি হয়তো কোনোদিন হারিয়ে।
বলো না, বলো না মায়া, তুমি অমন কথা বলো না। আমি যদি তোমাকে হারিয়ে ফেলি তাহলে তাহলে বলো কি নিয়ে বাঁচবো? বলো মায়া, বলো। তোমাদের মুখের দিকে চেয়েই তো আমি এখনো বেঁচে আছি মায়া, আমি এখনো বেঁচে আছি।
ওগো, আজ তোমার কথা ভেবে তো আমি মুখ বুজে সবকিছু সহ্য করে আছি। আমি না হলে তুমি যে নইলে নিজেকে সামলাতে পারবে গো, আমি সেটা জানি।
তুমি আমার উপরে এত খেয়াল রাখো মা, আমি হয়তো তোমার উপরে এত খেয়াল রাখতে পারি মা।
না গো না, তুমি যেভাবে আমাকে, আমাদের পরিবারকে, সবাইকে আগলে রেখেছো, আমি যে নিজেকে সৌভাগ্যবতী মনে করি। ও হ্যাঁ, আমার মনে পড়ে গেল, বিক্রমকে আজ তাড়াতাড়ি আসতে বলো, আমি তার জন্য যে ক্ষীরের পায়েস করেছি গো।
হ্যাঁ চলো মায়া। জানো মায়া, বিক্রম আবার ক্ষীর পায়েস খেতে খুব ভালোবাসে জানো। চলো।
তাই চলো।